সম্মানিত হাজিরিন, এরকম ভাবে যদি আমি বলতে যাই, ইসলাম কবুল করার কারণে যুগে যুগে সাহাবাই কেরাম নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, জেল জরিমানার শিকার হয়েছেন। ঘন্টার পর ঘন্টা চলে যাবে, রসুলের এই সাহাবীদের এই জীবনী আলোচনা শেষ হবে না। ঠিক না কথা বলুন? প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেন, খেয়াল করে, আপনারা একটু খেয়াল করে দেখুন, এই ইসলাম, এই আদর্শ লালন করার কারণে, এই ইসলাম লালন করার কারণে, পালন করার কারণে শুধু সাহাবাই কেরাম নয়, বর্তমান যুগেও অনেক মানুষ নির্যাতনের শিকার হয়েছেন। কথা বলুন ঠিক কিনা? এই যে আমাদের ব্যারিস্টার আরমান ভাই আয়না ঘরে যিনি থাকছিলেন, নাম শুনছেন আপনারা? ব্যারিস্টার আরমান ভাইয়ের নাম শুনেছেন? গতকালকে একটা ভিডিও পোস্ট করা হয়েছে। ব্যারিস্টার আরমান ভাই যখন তাকে ওই আয়না ঘর থেকে যখন বের করা হচ্ছিল, আয়না ঘর থেকে যখন বের করে দিচ্ছিলেন 5ই আগস্টের পরে, সিসিটিভি ফুটেছে এই ভিডিওটা আসছে। একটা শুকনা মানুষ, সে নিজে বর্ণনা দিচ্ছেন তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে, তাকে কিভাবে নিপীড়ন করা হয়েছে। এই সিসিটিভি ফুটেছে যেই দৃশ্যটা দেখা যাচ্ছিল, সে কিন্তু ওই সময় ভাবছিল না যে এই দেশে আর ফ্যাসিস্ট নাই। তিনি বিশ্বাসই করতে পারতেছিলেন না। সে বর্ণনা করতেছিলেন যে আমাকে মনে হয় শেষ করে দেওয়া হবে, আমি ভাবছিলাম যে আমাকে শেষ করে দেওয়া হবে, আমার আজকেই শেষ সময়, কিন্তু আল্লাহর কি পরিহাস, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুক্ত আকাশে কবুল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরকম ভাবে শুধু ব্যারিস্টার আরমান ভাই না, আজমি ভাই ব্রিগেডিয়ার জেনারেল, তিনিও আয়না ঘরে থেকেছিলেন। এই ভাই থাকেন না? শুধু তাই নয়, শুধু আয়না ঘর নয়, বছরের পর বছর জেলখানার কুট্টির ভিতরে বন্দি থেকে ইমানের উপরে অটল এবং অবিচল থেকে এদেশের সূর্য সন্তানেরা ফাঁসির কাস্টে ঝুলেছে, বিনিময় ইমান ছাড়তে পারে নাই। কথা বলো ঠিক কিনা? আমাদের এই পাবনারই সূর্য সন্তান আজকে যার জন্য কোটি কোটি দর্শক পাগল হয়ে আসছিলেন, যার জন্য গোটা বিশ্বের মানুষ পাগল, আমাদেরই এই পাবনার কৃতি সন্তান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী দীর্ঘদিন এই শুধু তাদের দোষ কি ছিল? তাদের দোষ তো ছিল না, তাদের দোষ আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত করার আন্দোলন করা। ঠিক না কথা বলো? এই আল্লাহর জমিনে আল্লাহর এই কোরআন প্রতিষ্ঠিত আন্দোলন করার অপরাধে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলতে হলো।
শহীদ মাওলানা আব্দুস সুবহানকে এই কোরআনের আন্দোলনে শামিল থাকার কারণে তাকে জেলখানার কুট্টির ভিতরে তাকে মরতে হলো। কোরআনের পাখি নামে খ্যাত, যার বক্তব্য গোটা জাতি শুনে মুসলমান হয়েছে, কোরআনের সঠিক পথ খুঁজে পেয়েছে, যার বক্তব্য অনুসারী হয়ে গোটা বিশ্বের ময়দানে আমার মতো আপনার মতো ছোট্ট ছোট্ট বক্তা তৈরি হয়ে গেছে, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তিনি এই কোরআনের আন্দোলন করার কারণে তাকেও জেলখানার কুট্টির ভিতরে বন্দী থেকে মৃত্যুবরণ করতে হয়েছে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমি আপনাদের বলতে চাই, ইমানের উপরে অটল অবিচল যদি আমরা থাকতে পারি, আমাদের উপরে জুলুম নির্যাতন যতই আসুক না কেন, আমাদের একটাই কথা থাকবে, আমরা এই পৃথিবীর জীবনে জীবন দিয়ে দিব, তবুও ইমানের পথ থেকে আমরা দূরে সরে চলে যাব না। রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আসলে সময় খুব লম্বা চড়া আমরা করব না, বিস্তারিত আলোচনা আরো যদি সময় হয়ে যায় আল্লাহ পাকের দরবারে আমরা সেদিন করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করুন। যতটুকু আলোচনা হয়েছে কোরআন হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করেছি, আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। আমি সবার কাছে দোয়া চাই, সবার সুস্বাস্থ্য কামনা করি। প্রধান মেহমানের কাছে আমি দোয়া চাই, দোয়া চাই আমার।